সৌদি আরবগামী প্রবাসী কর্মীদের জন্য আনন্দের খবর নিয়ে এসেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। সরকার ফেয়ার নামে বিশেষ ছাড়ের আওতায় ঢাকা থেকে মদিনা রুটের বিমান ভাড়া উল্লেখযোগ্য হারে কমানো হয়েছে। এই উদ্যোগের ফলে প্রবাসী কর্মীদের আর্থিক বোঝা কমবে বলে আশা করা হচ্ছে। নতুন ঘোষণা অনুযায়ী ঢাকা মদিনা রুটের বিমান ভাড়া আগের ৫৮,০০০ টাকা থেকে কমে এখন মাত্র ৪৩,৫০০ টাকা নির্ধারণ করা হয়েছে। এতে যাত্রী প্রতি ১৪,৫০০ টাকা সাশ্রয় হবে। এই বিশেষ ছাড় ১০ ফেব্রুয়ারি ২০২৫ থেকে কার্যকর করা হয়েছে এবং আগামী ৩০ জুন ২০২৫ পর্যন্ত কার্যকর থাকবে। এই সুবিধা শুধুমাত্র নতুন কর্মী, ভিসাধারী এবং একক যাত্রার টিকিটের জন্য প্রযোজ্য। আগ্রহী যাত্রীরা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিক্রয় কেন্দ্র এবং মনোনীত ট্রাভেল এজেন্সিগুলো থেকে এই বিশেষ ছাড়ের টিকিট কিনতে পারবেন। এই উদ্যোগে প্রবাসী কর্মীদের জন্য একটি বড় রকমের স্বস্তি হিসেবে দেখছেন সংশ্লিষ্টরা। সৌদি আরবের কর্মসংস্থানের উদ্দেশ্যে যাত্রা করা কর্মীদের জন্য এটি একটি অর্থনৈতিক সহায়তা হিসেবে কাজ করবে বলে মনে করা হচ্ছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই সিদ্ধান্তে প্রবাসী বন্ধুদের প্রতি রাষ্ট্রীয় ও কর্পোরেট দায়বদ্ধতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। এই বিশেষ ছাড়ের মাধ্যমে প্রবাসী কর্মীদের যাত্রা আরও সহজ ও সাশ্রয়ী হবে বলে আশা প্রকাশ করা হয়েছে।